নান্টু ভাই, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। নান্টু ভাই, তুমি তো একটা ঝাক্কাস বউ পেয়েছো গো। ও মা, যা সুন্দর দেখতে তোমার বউ, পুরো জঙ্গলে তোমার বউয়ের রূপে প্রশংসা হচ্ছে গো। আমার কিন্তু তোমার বউকে হেব্বি লেগেছে গো।
আরে মন্টি, তুই সত্যি বলছিস আমার বউকে তোর পছন্দ হয়েছে? ও আবার যেমন সুন্দরী তেমন অনেক বড় ঘরের মেয়ে। জানি না আমার মতো রিক্সাওয়ালার ঘরে মানিয়ে থাকতে পারবে কিনা। তবে তুই আমাদের জন্য দোয়া করিস যেন আমাদের সুখের সংসার হয়।
এ আবার কেমন কথা, আমি তো তোমাদের দুজনকে অনেক দোয়া করব। আর এ নাও ভাড়ার টাকা নান্টু ভাই।
আরে না না, আজ আমি তোর কাছে ভাড়া নেব না। তুই আমার বউকে পছন্দ করিস তা চলি রে। ঘরে তোর নতুন ভাবিকে একা রেখে এসেছি, আজ একটু ভালো মন্দ বাজার করে নিয়ে যেতে হবে।
এ কথা বলে নান্টু শিয়াল যেতে যেতে বলে,
মনের রিংটনে প্রেমিকের ঘন্টি বাজে, দিল বলে হ্যালো হ্যালো হাই, দিল বলে হ্যালো হ্যালো হাই।
নান্টু শিয়াল খুশি মনে গান গাইতে গাইতে ব্যাগ ভর্তি বাজার নিয়ে বাড়িতে যায়। আর বাড়িতে গিয়ে নান্টু শিয়াল দেখে তার বউ পিঙ্কি শিয়ালিনী বটি হাতে নিয়ে পায়চারি করছে।
ওরে বাবা রে, আমার বউ তো অনেক সুন্দরী জানতাম, কিন্তু এখন তো দেখছি আমার বউ অনেক বুদ্ধিমতী। আমি যে বাজার থেকে মাছ নিয়ে আসবো সেটা আমার বউ কি করে জানতো? মাছ কাটার জন্য আগে থেকেই বটি নিয়ে দাঁড়িয়ে আছে। বাহ বাহ, কি লক্ষ্মী বউ আমার! ও সুন্দরী বউ, এ দেখো আমি তোমার জন্য বাজার থেকে কত কিনে এসেছি। আর শোনো, তুমি কিন্তু মাছ কাটতে পারবে না। মাছ টুকরো করতে মাছ কুটলে তোমার কোমল হাতটা নষ্ট হয়ে যাবে। দাও বটিটা আমাকে, আমি মাছ কাটি।
আরে হারামজাদা, আমি তো তোকে কেটে কেটে টুকরো করে ফ্রিজে রাখবো বলে বটি নিয়ে দাঁড়িয়ে আছি।
ও মাই গড, বউ তুমি এসব কি বলছো? তোমার মাথা কি খারাপ হয়ে গেল নাকি? তুমি না আমাকে ভালোবেসে বিয়ে করেছো, তাহলে আমাকে কেটে কুটে ফ্রিজে রাখবে কেন?
এই গাধার বাচ্চা, তুই আমার মতো বড় লোকের মেয়েকে বিয়ে করেছিস, তুই জানিস না আমি রাতে চিকেন বিরিয়ানি, কাবাব, লাচ্ছি খেয়ে ঘুমাই? এখন আমি ওগুলো কোথায় পাবো রে?
বউ, তুমি তো এক সাধারণ রিক্সাওয়ালাকে বিয়ে করেছো, এত দামি দামি খাবার আমি কোথায় পাবো বলো তো? বউ, আজ রাতে তুমি এসব রান্না করে খেয়ে নিও, আর আমি তোমার জন্য চিকেন বিরিয়ানি, কাবাব, জুস সব নিয়ে আসবো, কেমন?
এই শ্বশুরের বেটা, আমি এখন কষ্ট করে এগুলো রান্না করব আর তুই বসে শুয়ে গিলবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
এ কথা বলে পিঙ্কি শিয়ালিনী নান্টু শিয়ালকে একটা লাথি মারে। লাথি খেয়ে নান্টু শিয়াল ছিটকে গিয়ে রান্নাঘরে গিয়ে পড়ে।
ও বাবা গো, সুন্দরী বউ যে এমন ধানি লঙ্কা হয় তা তো আগে জানতাম না। ইস ইস, কি মারটাই না মারলো, একেবারে সোজা রান্নাঘরে এসে পড়লাম।
এরপর পরের দিন সকালবেলা নান্টু শিয়াল তার বউকে ডাকতে থাকে।
বউ, সকাল তো 9টা বেজে গেল, ওঠো নাস্তা করো, আমার তো রিক্সা নিয়ে যেতে হবে। লক্ষ্মী বউ আমার, ওঠো, উঠে পড়ো।
ওগো, তুমি আমার জন্য নাস্তা রেডি করেছো? আচ্ছা ঠিক আছে, এক্ষুনি উঠছি আমি।
এ কথা বলে শিয়ালিনী ঘুম থেকে উঠে পড়ে আর নাস্তা খেতে চলে যায়। কিন্তু নাস্তা টেবিলে গিয়ে শিয়ালের বউ ভীষণ রেগে যায়।
এই শ্বশুরের বেটা, এটা কি কোনো নাস্তা হলো? এই বস্তা পচা ভাত আমার বাবার বাসায় কাজের লোকও খায় না, আর তুই কি না আমাকে এসব খেতে দিচ্ছিস? শালা শ্বশুরের বেটা, তুই খা এগুলো।
কাল রাতে যে তুমি না খেয়ে ঘুমিয়ে পড়েছিলে, তাই ভাতগুলো যাতে নষ্ট না হয় তাই আমি ভাতের মধ্যে পানি দিয়ে রেখেছিলাম। চলো চলো, এখন লবণ আর মরিচ দিয়ে পান্তা ভাতগুলো খেয়ে নেই, আমাকে আবার রিক্সা নিয়ে বেরাতে হবে।
এই ফকির, ফকিরের বাচ্চা কোথাকার, তুই খেয়েছিস বলে আমিও কি বস্তা পচা ভাতগুলো খাবো? যা যা বলছি এক্ষুনি আমার জন্য রুটি, কলা, নুডলস, চা রান্না করে নিয়ে আয়, যা বলছি, নইলে কিন্তু আমি আমার বাবা রাজা শিয়ালকে ডেকে এনে তোর মাথা কেটে নদীতে ভেসে দিব। সকাল সকাল আমার মুডটাই নষ্ট করে দিয়েছে শালা শ্বশুরের বেটা।
এ কথা বলে পিঙ্কি শিয়ালিনী সেখান থেকে চলে যায়।
জলে রে প্রাণটা আমার জলে, শান্তি নাই সুখ নাই, প্রাণটা আমার জলে।
এসব কথা বলে নান্টু শিয়াল রিক্সা নিয়ে চলে যায়। যেতে যেতে হঠাৎ নান্টু শিয়ালের সাথে মন্টি শিয়ালিনীর দেখা হয়।
আরে নান্টু ভাই, অনেকদিন পর তোমার দেখা পেলাম। তা সুন্দরী বউকে রেখে বুঝি তোমার রিক্সা চালাতে ভালো লাগে না? তা তোমার সুন্দরী বউ কেমন আছে গো নান্টু ভাই?
কি বললি তুই? ও বউ তো অনেক ভালো আছে, আমার বউ তো নাম্বার ওয়ান, যার কোনো তুলনাই হয় না। সারাদিন কত কাজ করে, আমার কত সেবা যত্ন করে। আমি সামান্য রিক্সা চালক, আমার ঘরে কত বড় লোকের মেয়ে, ওকে নিয়ে খুব ভালো আছি রে। আচ্ছা তাহলে তুই থাক, আমি যাই।
আরে আরে নান্টু ভাই, কথা শেষ না হতে চলে গেলে যে। না, আজ কেন জানি নান্টু ভাইকে ভীষণ চিন্তিত লাগছে, ভালো করে কথার উত্তর না দিয়ে চলে গেল। কে জানে বাসায় হয়তো বউয়ের সাথে কিছু হয়েছে কিনা।
এ কথা বলে মন্টি শিয়ালিনীও সেখান থেকে চলে যায়। এভাবে সকাল গড়িয়ে রাত হয়। পিঙ্কি শিয়ালিনী ঘরে বসে তার স্বামীর জন্য অপেক্ষা করতেছিল, কিন্তু অনেক রাত হয়ে গেলেও নান্টু শিয়াল এখনো বাড়িতে ফিরেনি। তাই পিঙ্কি শিয়ালিনী খুব চিন্তায় পড়ে যায়।
কি ব্যাপার, এত রাত হয়ে গেল এখনো সে আসছে না যে? আবার ওর কোনো বিপদ টিপদ হলো নাকি? আমার মনে হয় ও আমার ব্যবহারে খুব কষ্ট পেয়েছে। আমার ওর সাথে খারাপ ব্যবহার করা একদম ঠিক হয়নি। আমি তো ওর অট্টালিকা দেখে বিয়ে করিনি, আমি তো ওকে ভালোবেসে ওর কুড়ে ঘর দেখে বিয়ে করেছিলাম। না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমাকে এক্ষুনি ওকে খুঁজতে যেতে হবে। যে করেই হোক ওকে খুঁজে বাড়িতে আনতেই হবে। আমার উপর মন খারাপ করে বেচারা না জানি কোথায় বসে আছে।
এ কথা বলে পিঙ্কি শিয়ালিনী রাতের অন্ধকারে নান্টু শিয়ালকে খুঁজতে বের হয়। আর খুঁজতে খুঁজতে হঠাৎ পিঙ্কি শিয়ালিনী নান্টু শিয়ালের রিক্সা দেখতে পায়। এরপর শিয়ালিনী সে রিক্সার কাছে যায় আর দেখে শিয়াল মাটিতে শুয়ে ঘুমিয়ে আছে।
ওগো, তুমি এখানে? আর আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি। ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো খাবার নিয়ে তোমার সাথে ঝগড়া করব না। সত্যি গো, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। চলো বাড়িতে ফিরে চলো, তুমি আর এভাবে বাইরে থেকো না।